দুই ভাগ হওয়া মেহগনি গাছটি ব্রজ্জ্যপাতের আঘাতেও এখনও দাঁড়িয়ে আছে। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে ব্রজ্জ্যপাতে একটি মেহগনি গাছ দ্বিখণ্ডিত হয়ে এখনও দাঁড়িয়ে আছে। এ খবর ছড়িয়ে পড়ার পর গাছটিকে এক নজরে দেখার জন্য কলেজে উৎসুক জনতার ভিড় বাড়ছে। এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ছয় মে সকাল পৌনে দশটার দিকে সরকারি এডওয়ার্ড কলেজে পদার্থ বিজ্ঞান বিভাগের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সকাল সাড়ে আটটা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। এক পর্যায়ে বড় বড় দুটি ব্রজ্জ্যপাত ঘটে। এর মধ্যে দ্বিতীয় ব্রজ্জ্যপাতটি মেহগনি গাছের উপর পড়লে গাছটি সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে যায়। এডওয়ার্ড কলেজের পদার্থ বিজ্ঞানের ছাত্র আলামিন বলেন, ডিপার্টমেন্টে ঢোকার পাঁচ সেকেন্ডের মধ্যে একটি আলোর ঝলকানি ঘটে। তারপর প্রচণ্ড শব্দ। কিছু বুঝে ওঠার আগেই দেখি গাছটা দুই ভাগ হয়ে গেছে। কলেজের এক পরিচ্ছন্নতা কর্মী বলেন, বৃষ্টির সময় চারিদিকে অন্ধকার ছিল। এর মধ্যে একটা গর্জন শুনতে পাই। তারপর দেখি মেহগনি গাছের ডাল ভেঙে পড়ে গেছে। এরপর তাড়াতাড়ি আমরা অফিসের মধ্যে ঢুকে যাই। এডওয়ার্ড কলেজ গেটের সামনে ফটোস্টেট ব্যবসায়ী মোহাম্মদ হেলাল উদ্দিন জানান, দোকানে এসে চেয়ারে বসে বৃষ্টি দেখছিলাম। এর মধ্যে বিদ্যুৎ চমকানোর কিছুক্ষণ মধ্যে বড় একটা গর্জন শুনে আমরা সবাই লাফিয়ে উঠি। এরপর বৃষ্টি শেষে আমরা গিয়ে দেখি মেহগনি গাছটা মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেছে ব্রজ্জ্যপাতের কারণে। এ বিষয়ে জানতে চাইলে এডওয়ার্ড কলেজের পদার্থবিজ্ঞানের অধ্যাপক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন বলেন, বৃষ্টির সময় আমরা ডিপার্টমেন্টের শিক্ষক মণ্ডলী সবাই অফিস কক্ষে ছিলাম। বারান্দাতে ছিল শিক্ষার্থীরা। হঠাৎ শুনলাম প্রচণ্ড একটা বিদ্যুৎ চমকানোর শব্দ। এরপর বাইরের দিকে তাকিয়ে দেখি এখনই গাছের ঢাল ভেঙে পড়েছে। তিনি আরো বলেন, একটা লম্বা মেহগনি গাছ, তার মাঝখান দিয়ে ব্রজ্জ্যপাতটি গিয়েছে। এতে গাছটা দুই ভাগ হয়ে গেছে। তবে অন্য কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমার জীবনে প্রথম আমি কাছ থেকে ব্রজ্জ্যপাত দেখলাম। আল্লাহ চাইলে কি না পারে। দর্শক, এই ছিল আজকের মতন। পরবর্তী video পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।